আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি রাইড শেয়ারিং করেন?
জি
ভাই কেমন ইনকাম হয় কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আজ কত কামাইছেন ভাই?
এই হাজার খানিক,
কটার সময় বের হয়েছেন?
এই আটটার দিকে, সকাল আটটা।
আপনি কি ফুল টাইমে মারেন? মানে ফুল টাইম সারাদিনই?
না, অনেক সময় বিকাল বা সন্ধ্যা।
মানে জব করেন কি কোনো?
না, এটাই আপাতত।
মানে বাইকেই? অনেকে আবার ভাই যে ভিডিও দেখে বাইক চালাইতে চায়, বাইক চালায় কেমন ইনকাম কি হয় নাকি?
না, এটা আসলে আগে সুবিধা ছিল, কিন্তু এখন গাড়ি এত পরিমাণ বাড়ছে যে এখন যারা পেশাগতভাবে এটা নিচ্ছে তাদেরই এখন মুশকিল হয়ে গেছে। মানে এটা খুব কষ্ট হইতেছে এখন, আগের মতো ওরকম ইনকাম নাই।
ও আচ্ছা আচ্ছা। অনেকে আবার চাকরি ছাইরা কিন্তু এখানে আসতে চাচ্ছে অনেকেই আবার,
না, এটা তারা আসাটা ঠিক হবে না।
মানে আপনার মতে ঠিক হবে না?
না, এটা ঠিক হবে না, যেটা করতেছে ওইটাই তার জন্য ভালো।
পাশাপাশি এমনিতে করলে একটু ঠিক আছে, এই তো।
পাশাপাশি যদি তার অর্থনৈতিক যদি সচ্ছলের আটু চায় বা কোনো সমস্যা থাকে, মাঝে মাঝে একটু করতে পারে, হ্যাঁ, যদি সে মনে ভালো মনে করলে আর কি।
হুম হুম ওভার টাইম হিসাবে। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তাই এখানে কতক্ষণ ধরে বসে আছেন?
প্রায় দেড় ঘন্টা।
আরে আল্লাহ। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি, সালাম আলাইকুম।
Thank you ভাই।